হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কী অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমি আপনাদের কেমন একটা জায়গায় নিয়ে এসেছি যেটা খুবই ইন্টারেস্টিং এবং খুবই সুন্দর এবং মনোমুগ্ধকর একটা পরিবেশ। আপনারা যদি সিলেটে থাকেন কিংবা সিলেট ভ্রমণে যান, সেক্ষেত্রে যারা মেজর টিলা কিংবা হচ্ছে সিলেট কৃষি বিশ্ববিদ্যালয়ের আশেপাশে আছেন, তাহলে চাইলে খুব সহজেই এই জায়গাটি ভিজিট করে যেতে পারেন। এই জায়গাটি খুবই সুন্দর, বিশাল বড় বড় পাহাড়, পাহাড়ের মাঝখানে এরকম বিশাল বড় বড় সিঁড়ি, যেটা আপনাকে খুবই আকর্ষণীয় করে তুলবে এবং মনটাকে শান্তি করে দেবে, প্রকৃতির সান্নিধ্যে আসতে পারবেন আপনারা। তো এই জায়গায় কীভাবে আসবেন সে কথা যদি বলি, তাহলে অবশ্যই আপনাদেরকে সিলেট কৃষি বিশ্ববিদ্যালয়ের সামনে আসতে হবে। সিলেট কৃষি বিশ্ববিদ্যালয়ের সামনে সিলেট ইঞ্জিনিয়ারিং কলেজ অবস্থিত। তো সিলেট ইঞ্জিনিয়ারিং কলেজের পাশে দিয়ে একটা কাঁচা রাস্তা পাবেন আপনারা। সেই রাস্তা ধরে 2-4 মিনিট হাঁটলেই আপনারা চলে আসতে পারবেন এই ঘন জঙ্গলের ভিতর। এখানেই মূলত এই বড় বড় সিঁড়িগুলো অবস্থিত। এগুলো পাহাড়ের নিচ থেকে পাহাড়ের চূড়া পর্যন্ত বানানো হয়েছে এবং এখানে আপনারা অনেক বানরের দেখতে সন্ধান পাবেন, কারণ এই জায়গাটার নামই হচ্ছে বানরের টিলা। এখানে প্রচুর পরিমাণে বানরের বসবাস। তো দেখতে পাচ্ছেন সিঁড়িগুলো কি বিশাল, একদম পাহাড়ের নিচ থেকে শুরু করে পাহাড়ের চূড়া পর্যন্ত এরকম বিশাল একটানা লম্বা সিঁড়ি এবং হচ্ছে পাহাড়ি অবস্থা এবং হচ্ছে একদম মর্মান্তিক প্রত্নতান্ত্রিক এলাকা বলা যায়, কারণ হচ্ছে এখানে একদম ঘন জঙ্গল, যেখানে মানুষের চলাচল খুব বেশি একটা নেই। সেজন্য আপনারা যদি হচ্ছে প্রকৃতির সান্নিধ্যে আসতে চান, অবশ্যই এখানে আসবেন এবং এই জায়গাটা ভিজিট করে যাবেন। এবং হচ্ছে জায়গাটি কেমন লাগলো সেটা আপনারা কমেন্টে জানিয়ে দিবেন আমাদের। দেখতে পাচ্ছেন বিশাল লম্বা সিঁড়ি এবং চারিপাশে একদম বন জঙ্গল পাহাড়, যা আপনার মনটাকে একদম প্রকৃতির সান্নিধ্যে নিয়ে এসে মনকে ভরিয়ে দিবে। তো এই ছিল মূলত আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিয়ে দিবেন।